আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটা, এটা রাস্তা, এটা ঢাকা যমুনা ফিউচার পার্ক এলাকায়, এলাকার সামনে যে রাস্তাটা আছে সেই রাস্তা। মাত্র এক ঘন্টার বৃষ্টিতে দেখতে পাচ্ছেন যে যমুনা ফিউচার পার্কের সামনে যে রাস্তাটা আছে, রাস্তাটা পানিতে তলিয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন যে অনেক সিএনজি বাস পানির মধ্যে দিয়ে চলাচল করতেছে। সামান্য এই এক ঘন্টার বৃষ্টিতে যদি ঢাকা শহরে এই যমুনা ফিউচার পার্কের সামনের রাস্তা যদি তলিয়ে যেতে পারে, তাহলে বুঝতেই পারছেন যে আরও যদি বৃষ্টি হয় তাহলে কি হতে পারে, যদি সারাদিন বৃষ্টি হয় তাহলে কি হতে পারে। এটা দেখতে পাচ্ছেন যে মানুষ, কত মানুষ দাঁড়িয়ে আছে। আর এখানে আরেকটা মানে জিনিসটা, সেটা হচ্ছে এখানে যে ড্রেন আছে, সেই ড্রেনের তলের যে মানে ড্রেন, ড্রেনের যে পানি, সেই পানিটাও উপরে চলে আসছে, রাস্তায় চলে আসছে।